আজ দেখো একটা 2 পাউন্ডের রাউন্ড কেকের সম্পূর্ণ ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করছি। কেকটা দেখতে খুবই সিম্পল, 3টে গোলাপ ফুলই কেকটাকে অসাধারণ করে তুলেছে। চলো কিভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করে নেই। এখানে রুম টেম্পারেচারে রাখা 4টে ডিম নিয়ে নিয়েছি। তার মধ্যে দেখো এক চিমটে লবণ দিয়ে দিলাম। তারপরে স্টেপ বাই স্টেপ আমি চিনিটা দিতে থাকবো আর ভালো করে আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। আর বিটারের স্পিড কিন্তু একেবারে হাই রাখতে হবে, কখনোই লো তে রেখে করা যাবে না। এইভাবে 5 থেকে 6 মিনিট বিট করলেই ডিম আর চিনিটা খুব সুন্দরভাবে মিশে যাবে। আর একসাথে কিন্তু কখনোই চিনিটা দিতে যেও না, স্টেপ বাই স্টেপ 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু চিনিটা দেওয়া শেষ করে দেবে। দেখো খুব সুন্দর করে আমার এখানে ফুমি ভাবটা এসেই যাচ্ছে। ভিডিও হয়তো ফাস্ট দেখানো আছে, কিন্তু আমার ভিডিওর সাথে সাথে কথাগুলো যদি তোমরা শুনে নাও পারফেক্ট ভাবে কিন্তু একটা কেকের স্পঞ্জ বানাতে পারবে। এখানে 5 থেকে 6 মিনিট বিট করার পরেই খুব সুন্দরভাবে ডিম আর চিনিটা মিশিয়ে একটা ফুমি ভাব এসে গেছে। এই পর্যায়ে দেখো আমি তেল আর এসেন্সটা দিয়ে দিয়েছি। এটা যেহেতু ম্যাঙ্গো কেকের অর্ডার ছিল, ম্যাঙ্গো এসেন্স আর তেল দেওয়ার পর কেবলমাত্র 6 সেকেন্ড আমি বিট করেছি। স্ট্রেনারের সাহায্যে দেখো আমি ময়দাটা 2 থেকে 3 ধাপে চেলে চেলে নেব আর একই ডিরেকশানে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এই ফোমের সাথে ময়দাটা মিশিয়ে নিতে হবে, কোথাও যেন এতটুকু ময়দা দোলা পাকিয়ে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর খুবই আলতো হাতে কাজগুলো করতে হবে। এখানে কিন্তু তাড়াহুড়ো মোটেই করা যাবে না, তাড়াহুড়ো করলে কিন্তু ফোমটা বসে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি ওটিজিটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। তোমরা যারা গ্যাস ওভেনের মধ্যে কেকটা বেক করবে অবশ্যই প্রিহিট করতে বসিয়ে দেবে। আর আগে থেকে আমি কেক টিনটা বাটার পেপার তেল দিয়ে রেডি করে রেখেছিলাম, তার মধ্যেই সমস্ত ব্যাটার আমি ঢেলে নিচ্ছি। ভালো করে আমি ঢেলে নেব। আর দেখো নিচের অংশে আমার মনে হচ্ছিল ময়দাটা যেন একটু রয়ে গেছে শুকনো মতন, আমি ভালো করে আবারও স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখো আমি ওটিজির মধ্যে বেক করে নিয়ে এসেছি। অবশ্যই কিন্তু প্রিহিট করা ওটিজির মধ্যে কেকটা বেক করবে। খুব ভালো করে দেখো ডিমোল্ড করে তোমাদেরকে লেয়ার কাট করেও দেখিয়ে দিচ্ছি। তোমাদের যাদের এই ধরনের বড় কেকগুলো লেয়ার কাট করতে অসুবিধে হয়, ভিডিওটার এই অংশ দেখলে তোমরা কিন্তু পারফেক্ট ভাবে বাড়িতে একটা বড় কেক লেয়ার কাট করতে পারবে। এখানে দেখো ব্রেড নাইফের সাহায্যে আমি ধীরে ধীরে 3টে ভাগে ভাগ করে নেব। প্রথম ভাগটা একটু পাতলা হয়ে গেছে, আমি দুটো ভাগ দেখো আরো ধীরে ধীরে আমি সুন্দর করে ভাগ করে নেব। এই ক্ষেত্রে কিন্তু কাজগুলো খুবই ধীরে ধীরে করতে হবে, কারণ কেকের স্পঞ্জ ভীষণই নরম, তাড়াহুড়ো করলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আমি বোর্ড নিয়ে নিয়েছি, কেক বোর্ডের মধ্যে ক্রিম লাগিয়ে নিলাম। তারপরেই দেখো প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। এরপর সুগার সিরাপ দিয়ে আমি সোপ করে নিচ্ছি। তোমাদের যাদের নতুন কেক বানাচ্ছ, কেকের লেয়ার কিভাবে করবে আশা করছি ভিডিওর এই অংশটা দেখলে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তবুও যদি তোমাদের কোনো রকমের কোয়ারি থাকে আমাকে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, আমার যতটা সম্ভব উত্তর দেওয়ার আমি দেব। দেখো একই রকম ভাবে আমি খুব ভালো করে ক্রিমটা স্প্রেড করে নিচ্ছি, আর খুব ভালো করে কিন্তু সমানভাবে স্প্রেড করতে হবে, কোথাও একটু বেশি কম করে কিন্তু রাখা যাবে না। এরপর আমি ম্যাঙ্গো ক্রাশ দিয়ে দিয়েছি। আমি যেহেতু ম্যাঙ্গো ফ্লেভারের এসেন্স দিয়েছিলাম, এটা ম্যাঙ্গো কেকের অর্ডার ছিল, তাই আমি এখানে ম্যাঙ্গো ক্রাশ দিয়েছি। তোমাদের যাদের যেমন কেকের ফ্লেভার থাকবে তোমরা ফিলিংয়ে সেই অনুযায়ী ক্রাশ দিতে পারো। এরপর দ্বিতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। একই রকম ভাবে দেখো সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়ে আমি এখানে একটু বেশি করে ক্রিম দিয়ে দিয়েছি, কারণ চারিদিকে লেয়ারে সমানভাবে আমাকে কিন্তু এটা স্প্রেড করে নিতে হবে। আর সাইডের অংশ থেকে একেবারে ক্রাম কোটিং করে নেব, তাহলে কাজ করতে আমার সুবিধে হবে। তোমরা এভাবে কিন্তু ক্রাম কোটিংটা একেবারেই করে নিও, তাহলে কাজ করতে সুবিধে অনেকটাই হয়ে যায়। ধীরে ধীরে দেখো আমি সমস্ত ক্রিমটা কিন্তু চারিদিকে স্প্রেড করে নিয়েছি সমানভাবে, কখনোই কিন্তু কোথাও উঁচু বা নিচু নেই। আর খুব ভালো করে কিন্তু সাইডের অংশ থেকেও দেখো আমি এক্সট্রা ক্রিমগুলো লাগিয়ে নিয়ে আমি একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি। আবারও আমি ম্যাঙ্গো ক্রাশ দিয়ে দিয়েছি, ভালো করে কিন্তু ম্যাঙ্গো ক্রাশটা চারিদিকে স্প্রেড করে নিলাম। এরপর দেখো আমি তৃতীয় স্পঞ্জটাও বসিয়ে দেব। একই রকম ভাবে আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে নিচ্ছি। আর সুগার সিরাপ দিয়ে অবশ্যই কিন্তু সোপ করে নেবে, নাহলে ফ্রিজে রাখার পর কেকটা ড্রাই হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর বেশি পরিমাণ আবার সুগার সিরাপ দিও না, তাহলে কিন্তু কেকটা কাটিং এর সময় বারবার ছেড়ে যেতে থাকবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কেক বানানোর পর 6 থেকে 7 ঘন্টা ফ্রিজের মধ্যে সেট করে তারপরে ডেলিভারি দিও। হাতে যদি সময় না থাকে অন্তত 2 ঘন্টা তোমরা কিন্তু কাস্টমারের কাছ থেকে চেয়ে নিও। কেকটা অন্তত 2 ঘন্টা না সেট করলে কখনোই ডেলিভারি করো না, কারণ কেকের টেস্টটা সেভাবে আসবে না। দেখো কোয়ালিটি মেনটেন্সের সাথে সাথে কিছু কিছু টিপসও থাকে যেগুলো ফলো করতে হয় কেক বানানোর ক্ষেত্রে বা কেকের বিজনেস করবার ক্ষেত্রে। সেগুলো ফলো করলে তুমি পারফেক্ট ভাবে একটা কেক বানাতে পারবে আর বিজনেস করতে পারবে। আর এই ধরনের বিজনেসগুলো দাঁড় করানো খুবই কঠিন। নিজেকে সাথে সাথে প্রচারের সাথে সাথে তোমাকে ভালো কোয়ালিটিও মেনটেন্স করতে হয় আর করতে হবে। আমি যে কথাগুলো বলছি আশা করছি তোমরা বুঝতে পারছো। দেখো ক্রাম কোটিং করার পর কিন্তু আমি ফ্রিজের মধ্যে 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। হাতে যদি সময় কম থাকে অন্তত 20 মিনিট কিন্তু তোমরা রাখবেই, নাহলে কিন্তু পারফেক্ট ভাবে অল্প ক্রিমে কখনোই ফিনিশিং আনা সম্ভব নয়। এখানে আমি পিঙ্ক কালারের করতে চেয়েছিলাম, তাই পিঙ্ক কালারের ক্রিম রেডি করেছি। এখানে 3 থেকে 4 ড্রপ আমি পিঙ্ক জেল কালার মিশিয়ে নিয়েছিলাম। খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার এসে গেছে। আর কাস্টমারের কোনো রকমের ডিজাইনের ডিমান্ড ছিল না, আমি নিজের মন মতন একটা ডিজাইন করে নিয়েছি। আর উপরের অংশে দেখো আমি একটু হোয়াইট কালার দিয়ে দিয়েছি, কারণ সাইডের অংশে আমি একটু ডিপ পিঙ্ক রাখতে চেয়েছিলাম আর উপরের অংশে একটু হোয়াইট মতন রাখতে চেয়েছিলাম, কিন্তু ফিনিশিং করার পর দেখলাম দুটো কালারই সমান এসে গেছে। তো তার মধ্যেই আমি কিন্তু ডেকোরেশনটা কমপ্লিট করে ফেলেছি। দেখো আমি যতবারই ক্রিম এখানে কিন্তু নিচ্ছি, ক্লিন করছি প্যালেট নাইফ দিয়ে, আমি কিন্তু প্যালেট নাইফটা বারবার ক্লিন করে নিচ্ছি। এখানে এক্সট্রা ক্রিমগুলো বাটির মধ্যে রেখে কিচেন রুমালে মুছে নিয়ে তারপরে কিন্তু আবার আমি কেকের মধ্যে প্যালেট নাইফটা ইউজ করছি। এভাবেই কিন্তু কাজগুলো করো। বারবার ক্রিম লেগে থাকা প্যালেট নাইফ যদি এখানে কেকের মধ্যে ইউজ করতে থাকো তাহলে ফিনিশিংটা পারফেক্টভাবে আসবে না। এরপর আমি কতগুলো গোলাপ ফুল করে নিয়েছিলাম তিনটে। আর ক্যামেরাটা কিভাবে অ্যাঙ্গেলে ছিল তোমরা তো বুঝতেই পারছো, ভিডিও করতে করতে দেখা সম্ভব হয় না। আমি শেষের ফ্লাওয়ারটা কোনো রকমে রাখার চেষ্টা করেছি। দেখো এখানে খুব সুন্দরভাবে একেবারে জুম করে আমি রেখেছি এটা কোনো রকমে। তো কিভাবে করছি আমি ফ্লাওয়ারটা একটু অন্যরকম করেছি। এখানে যে রোজটা আমি তৈরি করছি, এই রোজটা বানানোর জন্য আমি কিন্তু 104 নম্বর যে রোজ নোজেলটা আছে সেটাই ইউজ করছি। আর একটু ভাইব্রেট করছি, হাতটা আমি একটু ভাইব্রেট করছি। এখানে 5 ড্রপের মতন, 4 থেকে 5 ড্রপের মতন ইয়েলো জেল কালার মিশিয়ে নিয়েছিলাম। এরকম একটা ডিপ ইয়েলো কালার এসে গেছে। তারপরেই দেখো আমি সিজারের সাহায্যে আস্তে করে বসিয়ে দিয়েছি। হাতটা একটু ভাইব্রেট করে করে আমি এই যে রোজের যে পাপড়িগুলো সেগুলো করে নিয়েছি। আর একটু গ্রিন কালার রেডি করেছিলাম, সেটাই পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে এখানে রোজের একটা ডাঁটি করে নিলাম আর পাতাও করে নিলাম, যাতে দেখতে আরো সুন্দর লাগে। একটু নিজের মতন করেই এই ডিজাইনটা করেছি, ওনাদের খুবই পছন্দ হয়েছিল কেকের ডিজাইন প্লাস টেস্ট। তোমাদের যাদের অনেক কেক বানাতে হয়, কি ডিজাইন করবে ভাবো, খুঁজে উঠে পাও না, তোমরা কিন্তু আমার এই ডিজাইনটা দেখে অবশ্যই একবার ট্রাই করতে পারো। সিম্পলের উপর খুব সুন্দর দেখতে হয়েছিল কেকটা। আর দেখো আমি একটু গ্রিন কালার দিয়ে চারিদিকে ডট ডট করে নিলাম। আর এখানে আমি একটু লাভ সাইন করে নিচ্ছি। রেড কালারের ক্রিম অল্প করে রেডি করেছিলাম। আর এখানে 2 নম্বর নোট 2 নম্বর নোজেল দিয়ে খুব সুন্দর করে একটা লাভ সাইন করে নিচ্ছি, যাতে কেকটা আরো সুন্দর দেখতে লাগে। তোমাদের যদি ভালো লাগে আমার এই কেকের রেসিপি আর ডেকোরেশনটা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। এখানে কেকটা আরো সুন্দর লাগবে আর ফ্লাওয়ারটা হাইলাইট করবার জন্য এখানে গোল্ডেন ডাস্ট আমি স্প্রে করে নিয়েছি। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।